হর হর মহাদেব। নমস্কার আমার প্রিয় মেষ রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, জীবনে হার তখনই হয় যখন আপনারা চেষ্টা করা ছেড়ে দেন। যতক্ষণ পর্যন্ত আপনারা লেগে রইবেন, চেষ্টা করবেন, স্মরণ রাখবেন, ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে কেউ হারাতে পারবে না, না সিচুয়েশন, না সময়, না এই দুনিয়া। বন্ধুরা, আজের এই জ্যোতিষ কার্যক্রম মেষ রাশির জাতকদের নিয়ে অনেকই প্রমুখ হচ্ছে। বন্ধুরা, আপনারা স্বয়ং থাম্বনেলে দেখে হবেন কি দু হাজার ছাব্বিশ শুরু হতে চলেছে। তাই এমন কোন ঘটনা হচ্ছে যা দু হাজার ছাব্বিশ বছরে হবেই হবে মেষ রাশির জাতকদের জীবনে, এই সব অনেক স্পষ্টভাবে আমি বুঝাতে চলেছি আজ আপনাদিকে। দু হাজার ছাব্বিশ বছরে শনি গ্রহ, রাহু, কেতু, দেবগুরু বৃহস্পতি এদের কি বড় প্লেসমেন্ট হচ্ছে, বড় গ্রহের এমন কোন ছয় ঘটনা হচ্ছে যা দু হাজার ছাব্বিশ বছরে মেষ রাশির জাতকদের জীবনে হবেই হবে, যা আমাকে এই গোচরে দেখা দিচ্ছে দু হাজার ছাব্বিশ বছরে, যা আমাদের জীবনে গ্রহ গোচরের অনুসারে হয়েই হয়েই থাকবে। বন্ধুরা, এই কার্যক্রম জন্মরাশি চন্দ্ররাশির উপর আধারিত হচ্ছে। চলুন এবার জানি মেষ রাশির জাতকদের দু হাজার ছাব্বিশ বছরে ছয় মহত্বপূর্ণ ঘটনা যা হবেই হবে। বন্ধুরা, মেষ রাশির স্বামী হন মঙ্গল গ্রহ, কিন্তু বর্তমানে আজ আমি চর্চা করব কি দেখুন কি হয় যখন আমরা পুরা বছরে নিয়ে চর্চা করি, তখন সর্বপ্রথম আমরা দেখি শনি গ্রহ, রাহু, কেতু, দেবগুরু বৃহস্পতি এদের কি প্লেস প্লেসমেন্ট হচ্ছে আর ইনারা কিভাবে বসে আছেন। কারণ যখন অনেক বড় ফল মিলে না আর অনেক দেরি পর্যন্ত মিলে, তখন এই প্লেসমেন্টে প্লেসমেন্ট থেকেই মিলে। বাকি গ্রহ তো এদের প্রতি মাসে প্রতিদিন চেঞ্জ হতে থাকে। বন্ধুরা, চলুন এবার দেখুন আপনাদের বৃহস্পতি থার্ড হাউসে হচ্ছেন, শনি টুয়েলভ হাউসে, রাহু ইলেভেন্থ হাউসে আর কেতু আপনাদের পঞ্চম হাউসে হচ্ছেন। বৃহস্পতি থার্ড হাউসে মার্গী হয়ে যাবেন এগারো মার্চে। সর্বপ্রথম যে ঘটনা হবেই হবে মেষ রাশির জাতকরা আপনাদের জীবনে দু হাজার ছাব্বিশ বছরে তা এই হচ্ছে। বন্ধুরাকে আপনাদের শীঘ্র আর লম্বা যাত্রা জীবনে অনেক ভালো দেখা দিচ্ছে। আর তা কবে থেকে সেও আমি আপনাদিকে বলে দিই, পঁচিশ জুলাইয়ের পর নিশ্চিত দেখা দিচ্ছে। এই মহত্বপূর্ণ ঘটনা হচ্ছে কি পঁচিশ জুলাইয়ের পর আপনাদের কোনো লম্বা যাত্রা, কোনো শীঘ্র যাত্রা অথবা কোথাও যাওয়া, মিটিং অ্যাটেন্ড করা, কিন্তু দূর যাওয়া মানে ঘর থেকে দূর যাওয়া, এ অনেক স্পষ্ট দেখা দিচ্ছে। মেষ রাশির জাতকরা পঁচিশ জুলাই থেকে অক্টোবর আর মিডিল নভেম্বরের মাঝের মধ্যে আপনাদের আপনারা যাবেন।
আর যদি ইনকেস এমন না হয় তাহলে আবার আপনারা কোনো লোহার সঙ্গে সম্বন্ধিত অথবা কোনো মেশিনের সঙ্গে সম্বন্ধিত অথবা আবার কোনো ইলেকট্রনিক জিনিস আপনারা অবশ্যই পারচেস করতে করবেন, এই সত্য দেখা দিচ্ছে। দ্বিতীয় সত্য, দ্বিতীয় ঘটনা যে হয় হয়েই থাকবে মেষ রাশির জাতকরা আপনাদের জীবনে বন্ধুরা, দুই জুনের পর বৃহস্পতি উচ্চের হয়ে যাবেন আর আপনাদের টেন্থ হাউসের টেন্থ হাউসকে দেখবেন। বৃহস্পতি যখন আপনাদের ফোর্থ হাউসে উচ্চ হয়ে যাবেন, দ্বিতীয় মহত্বপূর্ণ ঘটনা এই হচ্ছে কি, মাতার সম্বন্ধিত যে শিকায়ত ছিল বা চিন্তা ছিল, মেষ রাশি মায়ের সম্বন্ধিত মায়ের চিন্তা ছিল আপনাদের নিয়ে, আপনাদের চিন্তা ছিল মায়ের নিয়ে, কোনো প্রকারের কোনো প্রবলেম ছিল এখানে, তাহলে নিশ্চিত আমি দেখছি কি সেকেন্ড জুনের পর অনেক বড় বদলাও দেখতে পাওয়া যাবে, অথবা আপনাদের মায়ের স্বাস্থ্যতে ইন ইমপ্রুভমেন্ট অনেক ভালো হবে। ইনার চিন্তা ছিল আপনাদের নিয়ে, কোনো ফ্যাক্টরের নিয়ে, ওই চিন্তা ওনার সমাপ্ত হবে। আর এক এক ভালো খবর আপনাদের ফ্যামিলির মধ্যে আপনাদের কুটুম আর পরিবারের ভিতর দেখতে অবশ্যই মিলতে পারে দুই জুনের পর, আর নিশ্চিত এ দেখা দিচ্ছে। বন্ধুরা, তৃতীয় মহত্বপূর্ণ ঘটনা তৃতীয় মহত্বপূর্ণ ঘটনা এই হচ্ছে যা আমি দেখছি কি এই বছরের শুরু যখন দু হাজার ছাব্বিশ বছর শুরু হবে তখন প্রথমে যে চার মাস হয়, মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই চার মাসের ভিতর কোনো শুভ কাজ, কোনো মাঙ্গলিক কাজ অথবা কোনো নতুন কাজের শুরুয়াত অথবা কোনো নতুন কাজে ইন্টারেস্ট দেখানো, এক এক্সট্রা ইনকাম অফ সোর্স দেখা দিচ্ছে মেষ রাশির জাতকদের নিয়ে। কেন কেন কি বৃহস্পতির যে সপ্তম দৃষ্টি হচ্ছে তা আপনাদের ভাগ্যস্থানে নিজের ঘরে ধনুরাশিতে পড়বে। এখানে আরও বিশেষ সব থেকে ভালো দেখা দিচ্ছে এগারো মার্চের পর। এমনিতে তো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল চার মাস হচ্ছে আপনাদের নিকট যে যেখানে ওই কোনো বড় কাজ, কোনো শুভ কাজ অথবা নতুন কাজের শুরুয়াতও করতে পারেন, কিন্তু মার্চের পর অনেকই ভালো এখানে আমাকে দেখা দিচ্ছে। চতুর্থ ঘটনা, চতুর্থ মহত্বপূর্ণ ভবিষ্যৎবাণী, মেষ রাশির জাতকরা আপনাদের নিয়ে এই দু হাজার ছাব্বিশ সূর্যের বছর হচ্ছে, আর সূর্য আপনাদের ফিফথ হাউসের স্বামী বনছেন, আর এই বছরই সূর্যের বছর হয়। মানে কি এই মেষ রাশির জাতকরা আপনাদের পড়াশোনা নিয়ে অনেক ভালো হচ্ছে। আমি কেন বলছি? কারণ আপনাদের ফিফথ হাউসে হচ্ছেন পঞ্চমের স্বামী, পঞ্চমের স্বামী স্বামী হচ্ছেন সূর্য, জিম্মেদারির গ্রহ বনেন। তাই এখানে আপনাদের পড়াশোনা, আপনাদের স্টাডি ফ্যাক্টরি অনেকই আশ্চর্য অল্টারমেন্ট লেভেল দেখা যাবে। মানে কি মেষ রাশির জাতকরা আপনাদের গভর্নমেন্ট ক্ষেত্রের নিয়ে এই বছর অনেকই আশ্চর্যজনক হবে, অথবা আপনারা কোথাও অ্যাডমিশনের নিতে অ্যাডমিশন নিতে চাইছিলেন, অনেক ভালো হবে। যদি আপনারা গভর্নমেন্ট এমপ্লয়ার হন তাহলে এই বছর উন্নতির নিয়ে আপনাদের গ্রোথের নিয়ে অনেক ভালো হচ্ছে, কারণ সূর্য এখানে স্বামী হন, তাতে ত্রিকোণে অনেক ভালো স্থানের স্বামী বনেন, তাই আপনাদের নিয়ে লাভই লাভ আমাকে এখানে দেখা দিচ্ছে। পঞ্চম ঘটনা সব থেকে মহত্বপূর্ণ ভবিষ্যৎবাণী, একে একটু ধ্যান দিয়ে শুনবেন। শনি গ্রহ আপনাদের বারো হাউসে হচ্ছেন, আর আপনারা কি জানেন দু হাজার ছাব্বিশ বছর পর্যন্ত আপনাদের শনির সাড়ে সাতির প্রথম চরণই রইবে। পঞ্চম ঘটনা বন্ধুরা এই হয় যা আমাকে দেখা দিচ্ছে, তার মধ্যে দুই তিন ফ্যাক্টর আপনাদেরকে বলে দেব। শনি আপনাদের বারো হাউসে আছেন, তাই পায়ের সম্বন্ধিত আপনাদেরকে একটু ধ্যান রাখতে হবে কি পায়ে থকানি হওয়া, জয়েন্ট ব্যথা, ডেন্টাল ইস্যু, গলা সম্বন্ধিত ইনফেকশান, অ্যালার্জি আর স্কিনের সম্বন্ধিত আপনাদেরকে ধ্যান রাখতে হবে। কথাবার্তায় কন্ট্রোল না হওয়ার জন্য বলার কিছু হয় আর বলে দেন অন্য কিছু। এর এরূপ কেন হয়? যার জন্য পরে আফসোস করতে হয়। তাহলে এরূপ কেন? কারণ Shani aspect to second house, বারো হাউসে থেকে শনি সেকেন্ড হাউসকে দেখছেন, তাই এ মহত্বপূর্ণ ঘটনা হচ্ছে। পঞ্চম কি তাই কোথাও না কোথাও আপনাদের ইনফেকশন, অ্যালার্জি, ডেন্টাল, গলার সম্বন্ধিত রোগ, এই সব জিনিসকে জিনিসের প্রবলেম দেখা যেতে পারে। আর কিছু বিশেষ সময় আপনাদেরকে বলে দিই কি, শনি যখন বারো হাউসে বকরি হবেন তখন আরও বেশি স্ট্রং হয়ে যাবেন, মানে কি পঁচিশ জুলাই থেকে নিয়ে অক্টোবর আর নভেম্বরের মাঝামাঝি থেকে প্রথমের টাইম পিরিয়ড বেশি, বিশেষ করে আমি আপনাদেরকে বলে দিচ্ছি ওই টাইমের উপর আপনারা ধ্যান রাখবেন। আর ছয় ঘটনা এর নিয়ে লিখে নিন। মেষ রাশির জাতকরা, আপনাদের জীবনে রাহু আপনাদের একাদশ মানে এগারো ঘরে আঠেরো বছর পর পুরা বছর দু হাজার ছাব্বিশ পর্যন্ত রাহুর খেল রইবে এগারো ঘরে। আর এই এগারো হাউসে কোন জিনিস হয়? এগারো হাউস হয় প্রফিটের, ডিজায়ার্সের, ড্রিমসের। ইলেভেন্থ হাউস বড় ভাই বোনদেরও হয়। এই বছর দু হাজার ছাব্বিশ এমন হচ্ছে যে মেষ রাশির জাতকরা আপনারা ভাবতে পারবেন না, এই রাহু ইলেভেন্থ হাউসে মেষ রাশি আপনাদিকে রাতোরাত স্টার বানিয়ে দিতে পারে। এ একাএক আপনাদিকে অনেক বড় প্রফিট দিতে পারে। যেমন আপনাদের কোনো বাবার বাবার মানে দাদুর কোনো পুরনো জমি ছিল অথবা পুরনো কোনো দামি জিনিস ছিল যেখান থেকে আপনাদের অনেক বেশি পয়সা মিলার ছিল, অথবা কোনো এমন জিনিস ছিল যেখান থেকে আপনাদের অনেক সময় থেকে ওই জিনিসের অপেক্ষা করছিলেন। ফাই ফাইন্যান্সিয়াল বলছি, অনলি ফর ফাইন্যান্সিয়াল মানে কেবলমাত্র ফাইন্যান্সিয়ালি প্রফিট আপনাদের মিলতে পারে। কোথার থেকে পয়সা আসা, একাএক আপনাদের কাছে এসে যাওয়া, কোথাও ধার দেনা ছিল ধার দেনা থেকে মুক্ত হয়ে যাওয়া, আর আপনাদের কাছে একাএক পয়সার লাভ মিলা অথবা একাএক আপনাদের লাভ হয়ে যাওয়া। আর আর পলিটিক্সের নিয়ে অনেক ভালো হচ্ছে। পলিটি পলিটিশিয়ান আপনারা উচ্চ পদে কাজ করেন। এই মেষ রাশির জাতকরা রাহু ইলেভেন্থ হাউসে রইবেন, কেতু পঞ্চমভাবে রইবেন, কিন্তু ওই আবার লাভ লাইফের সঙ্গে সম্বন্ধিত অনেকই কেয়ারফুল নিয়ে চলতে হবে এই বছর, কারণ কি কেতু পঞ্চমভাবে, তাই সামনে আলা আপনাদের নিয়ে যা কিছুও করছে সে আপনাদের নিয়ে করছে, আপনাদেরকে তাকে বুঝতে হবে। কারণ এ অংশটি ফ্যাকশন মানে কি ডিস্টিমেকশন দেয়। পঞ্চম কেতু এর ধ্যান দিবেন, পঞ্চম কেতু এর ধ্যান দিবেন। বন্ধুরা, এই বলে দিলাম, কেমন লাগলো? কোন এমন ছয় মহত্বপূর্ণ ঘটনা হচ্ছে মেষ রাশি যা আপনাদের জীবনে হয়েই রইবে। বন্ধুরা, এবার আমি কিছু উপায়ের কথা বলে দিই। সর্বপ্রথম তো আপনাদিকে মঙ্গলের বীজ মন্ত্র জপ করতে হবে। মন্ত্রটি হলো ওম ক্রম ক্রিম ক্রোম সহ সহ ভমায়ে নম, একশো আট বার। হনুমান দুয়ে হনুমান চালিসা প্রতিদিন পাঠ করবেন। উদিত সূর্যকে আপনারা জল চড়াবেন তামার ঘটিতে, অনেক ভালো হবে আপনাদের নিয়ে। আর যতটা হতে পারে ওম নম শিবায় মন্ত্রের একশো আট বার জপ করবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, আর Chhobir Protibha চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন হর হর মহাদেব। ধন্যবাদ।